আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন বা সংঘাত বা জোড়া। আমরা দ্বন্দ্ব সমাস বলতে মিলনের সমাস বুঝি। দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যে ও এবং আর এই তিনটি সংযোজক অব্যয় যুক্ত হয়। আমরা এবার দ্বন্দ্ব সমাসের বিস্তারিত দেখব। দ্বন্দ্ব সমাসের মধ্যে সম্পর্কযুক্ত বা মিলনার্থক অর্থে যেগুলো হয় সেগুলো হচ্ছে মা বাবা, মা ও বাবা, জিন পরি, জিন ও পরি, মাসি পিসি, মাসি ও পিসি, এগুলো সবগুলো সম্পর্কযুক্ত। এবং সমার্থক, সমার্থক অর্থে হয় বই পুস্তক, বই যা পুস্তক তা, বই ও পুস্তক, হাট বাজার, হাট এবং বাজার, এগুলো সব সমার্থক যুক্ত দ্বন্দ্ব সমাস। প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাস হচ্ছে কাপড় চোপড়, কাপড় এবং চোপড় প্রায় সমার্থক, পোকা মাকড় প্রায় সমার্থক, দয়া মায়া, দয়া ও মায়া। বিপরীতার্থক ও বিরোধার্থক যে দ্বন্দ্ব সমাসগুলো রয়েছে সেগুলো হচ্ছে সাদা কালো, জমা খরচ, ছোট বড়, স্বর্গ নরক, দা কুমড়া, অহি নকুল, এরকম অনেক উদাহরণ দেয়া যেতে পারে যেটা বিপরীত অর্থ রয়েছে, বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। এরপরে রয়েছে অঙ্গবাচক দ্বন্দ্ব সমাস, যেটা হচ্ছে আমার শরীরের অঙ্গ, হাত পা, নাক কান, চোখ মুখ ইত্যাদি। দুটো সর্বনাম যোগেও দ্বন্দ্ব সমাস হতে পারে। সর্বনাম মানে প্রোনাউন, ইংরেজিতে যেটা প্রোনাউন। যা তা, তুমি আমি, যে সে, যিনি তিনি। দুটো ক্রিয়া, ক্রিয়া দিয়েও দ্বন্দ্ব সমাস হতে পারে, যেমন দেখা শোনা, যাওয়া আসা। দুটো ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ হলো অ্যাডভার্ব, ধীরে সুস্থে, আগে পাছে। এভাবে আমরা ক্রিয়া বিশেষণের মাধ্যমেও দ্বন্দ্ব সমাস গঠিত করতে পারি। এরপরে হলো বিশেষণ, বিশেষণ হলো অ্যাডজেক্টিভ। বিশেষণ দিয়েও আমরা দ্বন্দ্ব সমাস গঠন করতে পারি, যেমন ভালো মন্দ, কম বেশি। সংখ্যাবাচক শব্দের দ্বন্দ্ব সমাস হচ্ছে নয় ছয়, উনিশ বিশ, সাত পাঁচ, এভাবে। আর অলুক দ্বন্দ্ব অলোপ কথাটার মানে হচ্ছে অলোপ, যেটাতে লোপ পায় না, যেখানে বিভক্তিগুলো লোপ পায় না। হাতে ও কলমে, হাতে কলমে, চোখে ও মুখে, চোখে মুখে, এভাবে এগুলোতে বিভক্তিগুলো লোপ পায় না। এটা হচ্ছে অলোপ দ্বন্দ্ব সমাস। অর্থাৎ দ্বন্দ্ব সমাস এর মধ্যে এগুলো হয়ে থাকে।